বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যে আলহামদুলিল্লাহ আমরা হরকত পড়ার পরে হরকতের অনুশীলন পড়েছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো তানভিন। তো তানভিন কাকে বলে? তানভিন হলো দুই জবর দুই পেশকে তানভিন বলা হয়। অর্থাৎ হরকত হলো এক জবর এক জের এক পেশকে বলা হয়, তানভিন হলো দুই জবর দুই জের দুই পেশকে বলা হয়। আচ্ছা, তানভিন এবং হারাকাতের মধ্যে পার্থক্য কি? আমি বলেছিলাম যে আজকে যে আমাদের আলোচ্য বিষয় সেটা হলো পুরাই পুরাই আমাদের গতকালকের পড়ার সাথে পড়ার উপরে ভিত্তি, ওই পড়ার সাথেই সামঞ্জস্যপূর্ণ। তো তানভিন এবং হারাকাতের মধ্যে পার্থক্য কি? তানভিন এবং হারাকাতের মধ্যে পার্থক্য শুধু উচ্চারণগতভাবে একটি আর আকৃতিগতভাবে একটি পার্থক্য। আকৃতিগতভাবে পার্থক্য হলো ওইটার মধ্যে হলো হরকতের মধ্যে এক জবর এক জের এক পেশ, তানভিনের মধ্যে হলো দুই জবর দুই জের দুই পেশ। আর উচ্চারণগতভাবে পার্থক্য কি? উচ্চারণগতভাবে পার্থক্য হলো হরকত যেমন আছে তেমন থাকবে, শুধু শেষে একটা দন্তন্য হসন্তওয়ালা দন্তন্য যোগ করতে হবে। হ্যাঁ, একটা হসন্তওয়ালা দন্তন্য যোগ করলেই বাস তানভিনের উচ্চারণ হয়ে যাবে। আর যদি আরবিতে বলতে যাই তাহলে একটা জজমযুক্ত নুন যোগ করতে হয়। হ্যাঁ, আচ্ছা, একটা নুন যোগ করতে হবে, আরবিতে একটা নুন যোগ করতে হবে, বাংলাতে দন্তন্য। এখন হসন্ত কাকে বলা হয় এটা তো আমরা সবাই জানি। হসন্ত হলো যেমন আমরা পড়লাম ক র কর, র নিচে র নিচে যখন হসন্ত দিয়ে দিব, হ্যাঁ, তখন হয়ে যাবে কি কর, ক র কর, র নিচে হসন্ত দিয়ে দিলে কি হয় কর। তো আমাদের একটা হসন্তওয়ালা দন্তন্য যোগ করতে হবে। যেমন আমরা এখানের মধ্যে পড়ছি হামজা জবর আ, স্বরে আ। এখন আমাদেরকে শেষে একটা হসন্তওয়ালা দন্তন্য যোগ করতে হবে শেষে আন। হ্যাঁ, তখনই তানভিনের উচ্চারণ হয়ে যাবে। আচ্ছা, তো সর্ব সবগুলোর শেষেই হরকত যেমন আছে তেমনই, হরকত যেমন আছে তেমনই, শুধু শেষে একটা কি যোগ করতে হবে, হসন্তওয়ালা দন্তন্য যোগ করতে হবে। যেমন আমি বললে সবার পড়াগুলা হয়ে যাবে, ধরতে পারবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা দুই জবর আন, বা দুই জবর বান। এখানের মধ্যে এই দুই জবর হলে দুই জবরের সাথে একটা আলিফ যোগ হয়, এমনিই আসে, এটা লিখায় আসবে, পড়ায় আসবে না। তা দুই জবর তান, তা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খন, দাল দুই জবর দান, দাল দুই জবর দান, র দুই জবর রন, সা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সাদ দুই জবর সন, দদ দুই জবর দন, ত দুই জবর তন, জ দুই জবর জন, আইন দুই জবর আন, গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জবর ইয়ান। এরপর উচ্চারণ আন বান তান সান জান হান খন দান জান রন জান সান শান সন দন তন জন আন গন ফান কন কান লান মান নান হন হান আন ইয়ান। এ এখন এই হুবহুব ওই জবর জবর যেমন ছিল, জবর যেভাবে ছিল ওটার সাথে একটা নুন লাগাইছি শুধু। হ্যাঁ, আগে ছিল দা, এখন দান। হ্যাঁ, এর পরবর্তী জের, হামজা জের ই পড়ছিলাম, হামজা জের কি পড়ছিলাম? ই পড়ছিলাম। আল্লাহ, হামজা জের ই পড়ছিলাম। এখন শেষে একটা হসন্তলা দন্তন্য লাগাতে হবে, ইন, বা জজমযুক্ত নুন লাগাতে হবে। জজমযুক্ত নুনটা কেমন? যেমন এই যে এখানের মধ্যে ইন, হ্যাঁ, হামজা দুই জের ইন, তো এটা হলো এরকম আর কি, হামজা নুন জের ইন, এই জজমটা হসন্তের উচ্চারণ দেয় আর কি। হ্যাঁ, হুম, এর আগে ছিল আন, এখন হলো কি ইন। আল্লাহ, তাহলে একটা হসন্তলা দন্তন্য। হ্যাঁ, আচ্ছা, জের, জের রসিকার উচ্চারণ দেয়, এর রশির সাথে এখন একটা নুন যোগ, একটা হসন্তলা দন্তন্য। হামজা দুই জের ইন, বা দুই জের পিন, তা দুই জের তিন, সা দুই জের তিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের কিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, জা দুই জের দিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সাদ দুই জের সিন, দ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের ইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। এরপর উচ্চারণ ইন বিন তিন সিন জিন হিন খিন দিন দিন রিন জিন সিন শিন সিন দিন তিন জিন আইন গিন ফিন কিন কিন লিন মিন নিন উইন হিন ইন ইন। উচ্চারণ। হ্যাঁ, এর পরবর্তীতে আমাদের হলো পেশ। তো পেশটা এটা পড়া একসাথে দিয়ে দিচ্ছি, কারণ হলো কি আমাদের ওই ওইটার উপরে ওইটার উপরে ভিত্তিটা। হ্যাঁ, শুধু আগে যেমন আছে তেমন, শুধু শেষে একটা নুন যোগ করতে হচ্ছে আর কি।
আল্লাহ, হামজা দুই পেশ উন, আগে ছিল উ, এখন উ থেকে উন, বু থেকে বুন। হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, খা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, সা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই শিন দুই পেশ শুন, সাদ দুই পেশ সুন, দাদ দুই পেশ দুন, ওয়াইন ত দুই পেশ তুন, র দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গাইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হামজা হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন। এরপর উচ্চারণ উন বুন তুন সুন চুন হুন খুন দুন দুন রুন সুন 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 দুন তুন জুন উন গুন ফুন কুন কুন লুন মুন নুন উন হুন উন ইউন। আচ্ছা, এরপর হলো আমাদের অনুশীলন। হ্যাঁ, তো অনুশীলনটা আমরা আমাদের হলো এই কালকে আলোচনা করব। তো আজকে একটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস বলি, হ্যাঁ, সেটা হলো একবারে শেষে আপনারা মনে রাখবেন আমাদের রেকর্ডের একবারে শেষে এই গুরুত্বপূর্ণ কথাটা, সেটা হলো হরকত এক জবর এক জের এক পেশ, এটা একটা শব্দের একটা শব্দের শুরুতে মাঝে শেষে সব জায়গায় হতে পারে, কিন্তু তানবিন এই দুই জবর দুই জের দুই পেশটা এটা শুধুমাত্র শেষে হয়, শুধুমাত্র শব্দের একবারে শেষে শেষের হরফে হবে, কখনো শুরুতে মাঝে হবে না, কখনো শুরুতে মাঝে হবে না, শুধুমাত্র শেষে হবে, শেষে শেষে। হ্যাঁ, এই কথাটা আমরা মনে রাখবো, তাহলে আমাদের জন্য আরো সহজ হয়ে গেল। হরকত, হরকত হলো আম, সব জায়গায় হতে পারে, তার জন্য কোনো বাধা বিপত্তি নাই, শুরুতে মাঝে শেষে। কিন্তু তানভিনের শুধুমাত্র শেষে হয়, শুরুতে হয় না, মাঝে হয় না। তাহলে আমরা আমাদের আজকে আলোচ্য বিষয় হলো তানভিনের শুধুমাত্র তানভিনের শুধুমাত্র জবর জের পেশ। হ্যাঁ, তানভিনের সংজ্ঞা, তানভিন এবং হারাকাতের পার্থক্য। তো আমি তানভিন এবং হারাকাতের পার্থক্য আবার বলছি। তানভিন এবং হারাকাতের মধ্যে পার্থক্য হলো উচ্চারণগতভাবে একটি পার্থক্য, আকৃতিগতভাবে একটি পার্থক্য। উচ্চারণগতভাবে পার্থক্য কি? উচ্চারণগত পার্থক্য হলো হরকত যেমন আছে তেমনই থাকবে, শেষে শুধু একটা হসন্তওয়ালা দন্ত যোগ করতে হবে। আর আকৃতি আকৃতিগতভাবে পার্থক্য হলো হরকতের মধ্যে হলো এক জবর এক জের এক পেশ, আর তানভিনের মধ্যে হলো দুই জবর দুই জের দুই পেশ। হরকতটা শব্দের আহ শুরুতে মাঝে সব জায়গা হতে পারে, তানভিনটা শুধুমাত্র শেষে হয়। হ্যাঁ, আচ্ছা, তো আল্লাহ তাআলা আপনাদেরকে এই পড়াটা বোঝার তৌফিক দান করুন এবং এই পড়ার মাধ্যমে যে একটা ইবরত হাসিল করা, এটা করার তৌফিক দান করুন এবং আমাদেরকে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা যেন এই কোরআনের সাথে লাগিয়ে রাখে, আমরা যখন যেন এখান থেকে খুব সুন্দর করে কোরআন মাজিদটা শিখে যেতে পারি। এখানের মধ্যে খুব দারুণ দারুণ আলোচনা হবে ইনশাআল্লাহ, সামনে আমরা খেয়াল করব এবং ধরে থাকব।